আজকে আমি কিন্তু চলে এসেছি অর্কিডের সাম্রাজ্যে। আপনাদের কিছু গাছ দেখাবো orchid, যেখানে বিভিন্ন ধরনের orchid আছে, আপনারা পাবেন এখানে। কিন্তু কিভাবে পাবেন, লোকেশান কি, কিভাবে আসবেন, সব কিছুই আপনাদের দেখিয়ে দেব। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে অর্কিডটা দেখছেন, এটা একটা ডেন্ড্রোবিয়াম orchid. এরকম বিভিন্ন প্রজাতির orchid এখানে পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই চ্যানেলের প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে ঠিক সময় পৌঁছে যান। তাহলে চলুন সঙ্গে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার দিদি,
হ্যাঁ, ভালো আছেন নিশ্চয়ই?
ভালো আছি।
আপনার এই ফার্মের নাম আর আপনার নামটা একটু বন্ধুদের বলুন।
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি আর আমার ফার্মের নাম S K N rose and horticulture farm. আমার telephone number nine eight three zero three two nine eight nine eight three zero three two double one two six.
আচ্ছা, দেখানোর আগেই আমি দাদা বলে দিলেন যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কি যে কোনো সময় ফোন ধরেন নাকি সন্ধ্যের পর, এরকম কোনো ব্যাপার?
না, এটা সবসময় টেলিফোন তো এটা তো একটা মাধ্যম, এটা তো সবসময় আমরা টেলিফোন রিসিভ করি, কিন্তু সামান্য কিছু কথা বলতে পারি।
হুম,
আর বিশেষ কিছু জানতে হলে রাত্রে সাতটা থেকে নটা পর্যন্ত।
ধরুন আপনার কাছ থেকে কেউ গাছ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর বুঝতে পারছে না কি করবে বা গাছের কোনো প্রবলেম হচ্ছে, হ্যাঁ সেক্ষেত্রে
হুম, হ্যাঁ, সাতটা থেকে সাড়ে নটার ম্যাক্সিমাম সাড়ে নটা পর্যন্ত আমি এই সময়টা সবার টেলিফোনটা একটু অ্যাটেন্ড করি।
আপনি বলে দেবেন তো কিভাবে কি করলে ঠিক হবে?
অবশ্যই অবশ্যই সবাইকে বলে দিই, সবাইকে
বন্ধুরা ছবি পাঠাবেন যে যদি কোনো সমস্যা হয়, বলা যায় না একটা জায়গা থেকে একটা ওয়েদার থেকে আরেকটা ওয়েদারে যাচ্ছে, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, ধকল হতে পারে।
অবশ্যই পাঠাই।
কিন্তু এখানে যেগুলো দেখাচ্ছি অর্কিডের, সেই গাছগুলোর গ্রোথগুলো আপনারা বন্ধুরা দেখে নেবেন। আর দাদা তো আছেই, দাদা বলে দেবেন একটু যে আপনার কাছে কি কি ভ্যারাইটি আছে মোটামুটি।
দিদি আমার কাছে এই দেখছেন, এগুলো হচ্ছে সব ডেন্ড্রোবিয়াম। এই দেখছেন কত বড় সব ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটিগুলো, সাইজটা এই দেখুন।
ডেন্ড্রোবিয়াম, এই যে গাছে, এটা একটা কত ইঞ্চি পট হবে?
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এটা এগুলো সব পাঁচ ইঞ্চি টপ, এগুলো সিন্ডারে বা কোকো চিপসে সব রেডি।
আচ্ছা,
এটা কোকো চিপস। আর এইটা দেখছেন, এটা হচ্ছে সব সিন্ডার।
ও আচ্ছা, এগুলো সিন্ডারের সাথে কি আছে?
হ্যাঁ, ঘেঁষে না না, এটা কোকো চিপস না, এটা পুরোটাই সিন্ডার, এটা সিন্ডারে সব রেডি।
কোকো চিপস আছে নাকি পুরো সিন্ডার?
তো এগুলো সব তো এখন ফুল অবস্থাতে রয়েছে, সব মাথায় বার্ডে চলে আসছে।
এখানে যেগুলো আছে সবই ডেন্ড্রোবিয়াম, তাই তো?
হ্যাঁ, সব এগুলো সব ডেন্ড্রোবিয়াম। আর আছে এখানে ফিলোনপসিস দেবো, রিঙ্কু স্টাইল ভ্যান্ডা দেবো, ক্যাটেলিয়া দেবো।
আচ্ছা, আচ্ছা, মোটামুটি এই টবটা একটুখানি যে কোনো একটা টব আপনি তুলে ধরুন।
আচ্ছা, এখানে একটু ফুল সমেত গাছটাকে তুলে ধরি, তাতে ভালো লাগবে।
হ্যাঁ,
এইটার নাম হচ্ছে ইনোবি, এটা ডেন্ড্রোবিয়াম। দেখুন, এতে সব যতগুলো ভ্যারাইটি, যতগুলো গাছ আছে সব করতে সব গাছ কটাতেই বার্ড এসে গেছে।
সব কুড়ি আছে।
আর এ দেখুন সব বার্ড, এগুলো সব বার্ড অবস্থাতেই প্রত্যেকেরই বার্ড এসে গেছে। এবারে হ্যাঁ হ্যাঁ সিডলিং ছিল, গত এক বছর বয়স হয়ে গেছে।
মানে এগুলো তো অ্যাকচুয়ালি সিডলিং ছিল, এই প্রথম ফুল ফুটছে, তাই তো? এক বছর বয়স, মানে এক বছরের ম্যাচুরিটি আছে।
না, এক বছর আগে গাছে ফুল আসে না, সে তো ছোট ছোট হলে আরও সময় নেয়। একটু রেডি আমরা গাছ নিয়ে আসি, যেগুলো দেখুন এগুলো প্রত্যেকটি ম্যাচিওর্ড অবস্থাতেই।
হ্যাঁ,
দেখুন এই যে এই যে গাছটা দেখুন, এই গাছটা এই যে দেখুন তো কত সুন্দর।
বাহ,
এ দেখুন এই এই যে একদম মিডল দিয়ে বাড তুলতে, হ্যাঁ অলরেডি স্টার্ট করে দিয়েছে।
দুর্দান্ত গাছের ইয়ে আসবে এবার, না? হ্যাঁ,
এই মিডলটা এই যে পাতা ছাড়া বন্ধ হয়ে গেছে, এখন সব মাথায় বাড দিয়েছে, সব মাথাতে বাড এসে গেছে।
হুম হুম,
এবং কিছু এগুলো একদম ওপেন দেখতে পাবেন। এই দেখুন এইগুলো সব প্রত্যেকেরই মাথায় বাড। এই দেখুন এই মাথায় বাড সব বাড সব চলছে, সব মাথাটা বাড এসে গেছে।
এই যে মাথায় বাট চলে এসছে। হ্যাঁ,
এই দেখুন এসব মাথায় বাড এসে গেছে। এই দেখুন সব মাথায় বাড, এগুলো সব মাথায় বাড, এসব বাড, এসব বাড, এই ওই যে দেখুন বাড প্রত্যেকেরই প্রত্যেকেরই।
এই যে হ্যাঁ, সব বাট চলে এসছে, মানে বাড়ি নিয়ে গেলে ফুল পাওয়া যাবে, একদম রেডি গাছ।
হ্যাঁ, একদম তো রেডি গাছ। এই ছোট গাছ একটা কম করে দুটো বছর সময় নেয়, অনেক সময় তিনি তৈরিও করতে পারেন না গাছটা।
মোটামুটি এই ধরনের একটা ম্যাচিওর গাছ যেগুলোর বাড আসছে আর কি, এরকম কীরকম দাম পড়বে?
হ্যাঁ হুম হুম এগুলো তিনশো টাকা করে দাম।
তিনশো। মানে আপনার কি এখানে স্টার্টিং তিনশো?
না, এটা হচ্ছে না পুরোটাই সবটাই তিনশো, আর একটা হ্যাঙ্গিং রেঞ্জে আছে সেইটা হচ্ছে তিনশো পঞ্চাশ, সেটা আলাদা আমি দেখাচ্ছি।
এগুলো সব তিনশো। আচ্ছা,
আর এই দেখুন এটা হচ্ছে ফিলোনপসিস, এটা হচ্ছে বিশাল বড় বড় গাছ, সব রেডি গাছ। দেখুন এইগুলো সব, এগুলো সব আটশো টাকা করে দাম।
ফেলোনপসিস আটশো টাকা।
হ্যাঁ, ছোট গাছ হলে দামটা কম হয়, ওগুলো চারশো থেকে দাম দাম শুরু হয়।
হুম হুম হুম।
এগুলো আমাদের পারচেসে হয়ে আসে তো চারশো টাকা করে।
এখানে একটা, এটাও একটা ফেলোনপসিসের ফুল দেখানো যাচ্ছে।
এই দেখুন, এই দেখুন, এই এটা ফিলোনপসিস, এখনও ফুল আছে, কিন্তু এক সময় ফিলোনপসিসের ফুল থাকার কথা নয়।
আর আজকে তো
এইটা সাধারণত জানুয়ারি থেকে বা শুরু হয়, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এটা ফুল থাকে।
আচ্ছা, ওই সময়টা ফেলোনপসিসের ফুল ভালো হয়।
হ্যাঁ, এই সময় থেকে পুরো ফুল ভলিউমে থাকে, এপ্রিল মে পর্যন্ত থাকে। তারপর আস্তে আস্তে ফুলগুলো নষ্ট হতে থাকে। যা আবার এগুলো দেখেন তার সঙ্গে নতুন বাড এসে গেছে, সেই বাডগুলো যেগুলো দিয়ে দিয়েছিল, দিয়ে মানে দিয়ে দিয়েছে সেইগুলো তোলা,
মানে এইগুলো যে ফুল হয়ে গেছিল সেই ডাল থেকে আবার বাড আসছে।
সেইটা থেকেই বাড আসছে। ওই দেখুন ওই মাথায় সেই ডালটাই আবার বাড আসছে।
আচ্ছা, এটা ফেলোনপসিসই হয় নাকি?
হ্যাঁ, এটা ফিলোনপসিস, অনলি ফর ফিলোনপসিস, আর অন্য কারোর কিন্তু এভাবে ফুল হয় না।
তাহলে এটাই সুবিধা, মানে ওই জন্যই এগুলো কাটেননি, এই যে ডালগুলো কেটে দেননি।
হ্যাঁ, এগুলো কাটেন না, এগুলো কাটলে যেগুলো আপনার থেকে নষ্ট হয়ে যাচ্ছে এগুলো কেটে দেবো, আর এগুলো আপনি কাটবো না, কাট এখন আবার এখান থেকে আবার নতুন করে ফুল আসতে পারে।
এই যে এটা যেমন নষ্ট হয়ে গেছে, এটা কেটে দেয়া, হ্যাঁ, এখান থেকে আসতেও পারে। হুম,
ডেন্ড্রোবিয়ামেও তাই, ডেন্ড্রোবিয়াম অনেক সময় দেখা যায় যে এখানে যেটা ফুল হয়ে গেছে মাথায়, আবার সাইড দিয়ে সাকার দিয়ে আবার তাতে বাট এসে যাবে, তারপর তো নিচে
হুম হুম তবে ডেন্ড্রোবিয়ানে মনে হয় বছরে কবার ফুল পাওয়া যায় সব সময়, মানে শেষ হলো আবার কিছুদিন রেস্ট নিয়ে আবার ফুল হয়।
সব সময়ের জন্যে, all time all time all time. রেস্ট মানে কি, একটা ধরুন এই যে নতুন নতুন, এই দেখুন এই যে ডেন্ড্রোবিয়ামের এর এটাই হচ্ছে এইরকমই। দেখুন এটা হচ্ছে রোদ্দুরের জন্য এটা হয়ে গেছে, এ দেখুন এরকমভাবে ছাড়, এরকম শাখা ছাড়তে থাকবে, একটা করে শাখা ছাড়তে থাকবে, আবার ফুল দিতে থাকবে।
এই যে, হ্যাঁ
এটা সব মাথায় বাড অবস্থাতে আছে।
হ্যাঁ, ওই জন্য সবাই মোটামুটি ডেন্ড্রোবিয়ামটাই পছন্দ করে।
ডেন্ড্রোবিয়াম হচ্ছে ইজি জিনিস, এর ওপরও সহজ জিনিস আর কিচ্ছু নেই।
খুব সহজ পরিচর্যা, আর গাছের গ্রোথটা নিশ্চয়ই দেখাতে পাচ্ছি যে এত সুন্দর প্রত্যেকটা গাছ।
এ দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এ তো ডেন্ড্রোবিয়ামে দেখুন কি বিশাল গ্রোথ। এইগুলো হচ্ছে সব ক্যাটেলিয়া,
এগুলো ক্যাটেলিয়া
এগুলো ক্যাটলিয়া, এগুলো দেখুন সব ফুল অবস্থাতে আছে। ক্যাটলিয়া সিস্টেমটা হচ্ছে এরকম জীবের মতো দেখতে।
ফুল আসবে, তাই তো? হ্যাঁ, মানে এইরকম হলে বুঝতে পারবো যে ফুল আসবে।
এ দেখুন এসব ফুল, এগুলো ফুল, হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ এগুলো এই এই জিনিসটা মানে হচ্ছে ফুল, এগুলো ফুল। এই দেখুন আবার এতে আবার কিছু ফলস হয়ে যায়, সেগুলো এই যে ফলস হয়ে গেছে মানে এটা ফুলটা ফোটেনি, এটা শুকনো হয়ে গেছে, কিন্তু এগুলো ফলস নয়, এগুলো সব ঠিক আছে, এগুলো ফুল দেবে এগুলো প্রত্যেকটা।
আচ্ছা,
এই দেখুন, এই দেখুন না এগুলো তো বৃষ্টির জলটা, বৃষ্টির জলের দেখুন এগুলো তো পুরোটা আমার কাভারিং জায়গায় আছে, আর এটা তো একদম পুরো না রোদ্দুরে সানবার্ন হলে গাছগুলো ড্যামেজ হবে।
আপনার এগুলো বৃষ্টির জল লাগছে না? আপনার তো হ্যাঁ, রোদ লাগলে নষ্ট হয়ে যাবে সেই জন্যে।
এই দেখুন ক্যাটলিয়া ফুলের এই যে বার্ড,
এই যে ক্যাটেলিয়া, ক্যাটেলিয়াগুলো কি রেঞ্জ আছে?
হ্যাঁ এগুলো সব ক্যাটলিয়া। দেখুন ক্যাটলিয়ার বার্ড, ক্যাটলিয়া, ক্যাটলিয়াটা বড় বড় গাছ তো, এখানে যা এগুলো সব হাইব্রিডসের সব ক্যাটলিয়া। এগুলো হচ্ছে আড়াই হাজার, তিন হাজার, দু হাজার এই রেঞ্জ।
মানে এইটা ধরুন, এটা এটা তো ডেন্ড্রোবিয়াম।
ওটা না, ওটা ফেলে ওই ডেন্ড্রোবিয়াম, এটা ডেন্ড্রোবিয়াম। এই দেখুন ক্যাটেলিয়া, দেখুন এখানে একটা আমি একটা একটা গাছ দেখাই, এ দেখছেন, এ দেখুন এত বড়, এই যে এইগুলো সব তিন হাজার টাকা করে, এগুলো সব তো ফুল একদম, এই দেখুন সব কটা ফুলে ভর্তি, যত যতগুলো এই যে হ্যাঁ এই যে ওটা দেখুন ওই ফুলটা ওটা ফুটতে শুরু করবে।
ক্যাটেলিয়া একটা দেখান। এই যে, হ্যাঁ, মানে এতে প্রচুর ঝাড় হয় তাই না? ফুল বলতে কুড়ি আছে এই যে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, মানে এটার একটা সুবিধা কি একসাথে অনেক ফুল হয়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে সেন্টেড ভ্যারাইটি, এটা গন্ধ।
হ্যাঁ, আর যেহেতু এইগুলো তো সব বিদেশি গাছ, তাই তো?
অ্যাকচুয়ালি হচ্ছে orchid তো বিদেশি বলা যাবে না, কারণ অর্কিডের তো টিস্যু plant থেকে তৈরি হয়।
হ্যাঁ,
ও মানে এখানে আপনিও যদি এর প্রসেসিংগুলো জানেন, ব্রিড করলেন, করে তার থেকে নতুন প্রজাতি তৈরি করলেন, করে তারপর সেগুলোকে আমরা কাজ করছি।
আচ্ছা
এইটা হচ্ছে রিঙ্কো স্টাইল ভ্যান্ডা বলে, এটা ফক্সটেল, ফক্সটেল orchid, মানে হ্যাঁ ফক্সটেলের মতো ঝুলতে থাকবে।
আচ্ছা, ফক্সটেলের মতো ঝুলে থাকে।
এইগুলো দু বছরে তিনবার করে ফুল দেয়, যেটা আমাদের মে জুনে।
এটা কি মিডিয়ায় আছে?
হ্যাঁ এগুলো হচ্ছে ওই সিন্ডার ঘ্যাস।
সিন্ডার, সিন্ডার।
হুম এই দেখুন এগুলো ক্যাটেলিয়ার সব বাট অবস্থাতে, সব বাট অবস্থাতে, এগুলো সব বাট অবস্থাতে।
আচ্ছা দেখুন এগুলো সব, এটাও
ফুল একসাথে সব ফোটে না, সেই জন্য দেখানো, আর ফুল ফুটলেই আপনার চলে যাচ্ছে তাই বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো তো ফুল, দেখুন এগুলো ফুল থাকলে তো আপনি এখানে একটা গাছ আমি আপনাকে দেখাতে পারতাম।
হ্যাঁ, দেখলে আর ফেরত যেতে ইচ্ছা করবে না, orchid এত সুন্দর।
এই দেখুন সত্যি তাই। আর না, একসময় গাছ এসছে, একসময় ওরা ফুল দেবে।
হ্যাঁ,
এই পাটা পাটা তো গাছ আসেনি, একসঙ্গে গাছ এসছে।
আচ্ছা,
ধরুন এই অ্যাট এ টাইম পাঁচ হাজার ছ হাজার করে আট হাজার করে গাছ আসে, না আসলে আমাদের তো মানে ইয়েতে হবে না, আমাদের নিজেদের ওসব ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ। আর নিচে এগুলো কি আছে? সব ডেন্ড্রোবিয়াম।
হুম, না না এইগুলো ওই যে গাছ এসছে, কিছু ভ্যারাইটি একটু হালকা মানে এটা পরে গ্রোথটা নিতে শুরু করেছে, এই জন্য এগুলোকে আবার পরে এগুলোকে করা হচ্ছে।
এগুলো কি একটু ছোটতে পরে এসছে? আচ্ছা,
আবার এক মাসের মধ্যে এই গ্রোথ দিয়ে দেবে, ফুল দিয়ে দেবে।
এই যে এই যে এত সব কুড়ি দেখাচ্ছি, সেই কুড়িগুলো কিন্তু বন্ধুরা আপনারা দেখছেন যারা ভিডিও রিলিজ করার পর সপ্তাহখানেকের মধ্যে কিন্তু সব ফুল ফুটে যাবে।
হ্যাঁ এই দেখুন,
এই যে এখানেও দেখাচ্ছি কুড়ি, আপনারা ফুল দেখে নিতে পারেন, ক্যাটালগ দেখেও আপনারা নিতে পারেন।
এই যে প্রত্যেকটা নাম রয়েছে, এই যে হ্যাঁ এইসব প্রত্যেকের প্রত্যেকের নাম রয়েছে।
সব কিন্তু এখানে নাম দেয়া আছে, মানে ভুল হওয়ার সম্ভাবনা নেই, তাই তো?
এই যে একসঙ্গে এক একটা ভ্যারাইটি এক একটা জায়গায় রয়েছে, এক একটা প্রজাতি আর কি। এখানে পঞ্চাশটা পঞ্চাশ পঞ্চান্নটা প্রজাতি রয়েছে, পঞ্চাশ পঞ্চান্নটা প্রজাতি।
আচ্ছা, এটাও তো ফুটে এসছে প্রায়, মানে ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ভেন্ডা সব মিলিয়ে।
না, ক্যাটলি আলাদা।
ও শুধু ডেন্ড্রোবিয়াম?
ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা,
বাবা, প্রচুর আছে তাহলে গাছ, কিন্তু প্রচুর আছে।
এবং সেই রকম সেই সেই রকমই সেইরকমই কালার।
হ্যাঁ, আর যারা মানে ফুল দেখতে পাচ্ছে না গাছে, তাদেরকে আপনারা ইয়ে দেখাবেন তো, ক্যাটালগ দেখিয়ে?
ক্যাটালগ তো আমি কিছু দেখাতে পারবো না, কারণ ক্যাটালগ এই যে যিনি আসবেন তিনি এই নামগুলো রয়েছে, নামগুলো থেকে হ্যাঁ এগুলো কালার দেখে নেবেন, দেখে তিনি কালেকশন করবেন।
এখানে নাম আছে, সার্চ করলেই ফুল দেখতে পেয়ে যাবে গুগলে সার্চ করে। হ্যাঁ,
কেউ যদি বলে যে আমাকে পাঠিয়ে দিন, আমি পাঠিয়ে দেবো, কিন্তু আমাকে তো ক্যাটালগ পাঠাতে পারবো না।
আচ্ছা, এমনি অনলাইন ডেলিভারি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, অল ইন্ডিয়া।
পুরো অল ইন্ডিয়া?
কিন্তু আমাদের নিয়ারেস্ট হলে তিনি এসে নিজে আসুক, এসে নিজে পছন্দ করুক, নিয়ে চলে, সব থেকে ভালো।
হ্যাঁ, এসে দেখে নেওয়াটা তো খুবই ভালো গাছ,
কারণ একটা গাছ এখান থেকে পাঠালাম, হয়তো তার গাছ পছন্দ হলো না, এখানে এসে উনি এটা বললেন আমার এই গাছটা পছন্দ, আপনি যেটা পাঠিয়েছেন আমার ওই গাছটা পছন্দ হচ্ছে না, আমার এই গাছটা পছন্দ। তো আমি তো জানতে পারি না যে উনি কোন গাছটা পছন্দ করছেন, সেই জন্যে নিজে আসবেন, কষ্ট করে আসতে পারলে নিজের যেটা পছন্দ সেটা, প্রত্যেকটা মানুষের তার নিজস্ব চোখের ব্যাপারটা আলাদা।
সেটাই একটু কষ্ট করে আসতে পারলে। হ্যাঁ, তবে এটাও ঠিক, সবার পক্ষে তো এত দূরে আসা সম্ভব হয় না, যারা কলকাতার বাইরে থাকে সেক্ষেত্রে পাঠাতেই হবে।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাহলে তো পাঠাতেই হয়। এই দেখছেন, এই দেখছেন কি বিশাল বিশাল ঝাড়।
অনেক ঝাড় হয়েছে। এটা ইয়েতে নারকেল ছোবড়া, তাই তো?
হ্যাঁ এগুলো একটা নারকেল এতে আছে।
মানে আমরা আপনার কাছে দেখলাম বিভিন্ন রকম মিডিয়ায় করেছেন, তাই তো?
হ্যাঁ, মিডিয়াতে করেছি।
কেন এটা মানে ট্রাই করে দেখছেন কোনটা ভালো হয়?
না, এটাতে ট্রাই মানে কি, এটা তো দেখুন এটা রয়েছে, আমি সবসময়ের জন্যে প্রত্যেক দিন কিছু না কিছু সবসময়ের জন্য এ হচ্ছেই, এক্সপেরিমেন্ট চলছেই।
হুম,
কোনটাতে ভালো জিনিস পাওয়া যায়, কোনটাতে সবাই সহজে হয়, কোনটাতে ড্যামেজ হবে না, কোনটাতে সবাই গাছটা করতে পারবেন।
মানে গাছের গ্রোথ ভালো হয়,
অনেকে বলেন না যে দাদা গাছটা নিয়ে গেলাম, গাছটা আমি ঠিকমতো করতে পারলাম না, তো একটু বলবেন। তা আমি যেটা নিজে হাতে করেছি সেটা যদি না জানতে পারি তাহলে আমি বলতেও পারবো না, ভুলভাল বলে তো কোনো লাভ নেই।
সেটা ঠিক।
এর যে খাবারটা, খাবার তো কিছু নয়, ওই যে ট্রিপল টোয়েন্টি, ট্রিপল নাইনটিন বা এইসব টাইপের যে এনপিকেগুলো বেরিয়ে গেছে, যেগুলো ওয়াটার সলুবল, সেই জিনিসটাকে প্রতি সপ্তাহে উনি দেবেন বা সপ্তাহে দুদিন করে দিতে পারবেন।
হুম হুম হুম
এইবারে সেটা দেবেন। এইবারে ওই আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের নানান ভ্যারাইটি মানে ইয়ে আছে, কোম্পানি আছে, যেটা একটু ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট মনে হচ্ছে তিনি সেইটাই ব্যবহার করবেন।
হুম
সুইটস গ্রুপের যেটা আছে সেটা দেবেন, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা দেবেন।
সিউডসটা ভালো, হ্যাঁ সিউড এক্সট্রাক্ট থাকবে, সেগুলো ভালো।
এইবারে সেটা ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডের মধ্যে ব্যাভিস্টিন দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন।
মানে এর জন্য এই দুটো ফাঙ্গিসাইড ভালো, ব্যাভিস্টিন রেডিওমিন গোল্ড অর্কিডে।
হ্যাঁ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড। আর এতে আর ইনসেকটিসাইড পোকামাকড়ের জন্য বায়ো টাইপের যেটা ফার্টিলাইজার আছে, এই ইনসেকটিসাইড আছে, সেইটা যেন ব্যবহার করেন, তাতে ভালো হবে।
হ্যাঁ, তাহলে দাদার কাছ থেকে মোটামুটি আমরা পরিচর্যা জেনে গেলাম। আর আপনারা যারা নেবেন তারা তো এসে একদম এ টু জেড জেনে তারপর নেবেন, তাহলে আপনাদের গাছ করতে অসুবিধা হবে না।
দেখুন এ তো রেডি গাছে, টানাকে তার কিচ্ছু করতে হবে না। এই দেখুন গাছের গ্রোথটা কীভাবে ছাড়ছে, দেখুন এই দেখুন নতুন গ্রোথ ছাড়ছে, এগুলো প্রত্যেকটি ফুল দেবে, এটা দেবে, আবার নতুন ছাড়বে, এদের দিতেই থাকবে।
হুম,
আর তবে আরেকটা জিনিস, অনেকে একটা orchid নিয়েই তিনি রেখে দিতে চান, কিন্তু একটা অর্কিডে একটা গাছ রাখলে কিন্তু যে কোনো জিনিস অন্তত চার পাঁচটা গাছ একসঙ্গে রাখলে তবে গাছের চেহারা বলুন তাদের সব কিছুটাই ভালো হয়।
যেমন একসাথে ভাই বোনেরা অনেকজন থাকলে তাদের, হ্যাঁ, বড় হয়ে ওঠাটা যেমন খুব ভালো হয়।
অবশ্যই ওইটাই হচ্ছে মেন জিনিস। হ্যাঁ, পরস্পর পরস্পর সঙ্গে একটা সম্পর্ক, এই যে আমরা যেমন কথা বলছি, এই যে আপনাদের সবাইকে জানাচ্ছি যে কিভাবে করতে হয়, কি করতে হয়, কি আমরা কেমন আছি, দিদি আমাকে জিজ্ঞেস করেন দিয়ে আপনি কেমন আছেন, দিদিকে বললাম দিদি কেমন আছেন, এই যে আমরা আদান প্রদান করি, এরাও তাই করে,
হ্যাঁ, ভাব বিনিময়। হ্যাঁ, এরা কথা বলতে পারে না বলে আমরা বুঝতে পারি না, কিন্তু ওদেরও যেহেতু প্রাণ আছে, কথা বলে না।
কিন্তু এরা কথা বলতে পারে, এরা কথা বলে। হুম।
হ্যাঁ, কিন্তু গাছগুলো দেখে হচ্ছে মনে হচ্ছে সত্যিই কিন্তু ওরা কথা বলছে। দুর্দান্ত গাছের গ্রোথ হয়েছে। আর এই সময় কি গ্রোথটা ভালো হয়, এই বর্ষা শ্রাবণ মাসে?
না না, সেটার জন্য না, ব্যাপারটা হচ্ছে যে ঠান্ডার সময় একটু সমস্যা হয়, একটু এটা গরম পরিবেশ পছন্দ করে, তার জন্য তখন ওই ঠান্ডা বাতাসটা, হ্যাঁ এই ভ্যাপটা, এই যে এটা, এটা আবার আবার খুব একটা খুব পরিবেশটা ভালো নয়, কিন্তু একটু নর্মাল থাকবে খুব ভালো।
সব সময়? আচ্ছা, মানে এরকম একটা ভ্যাপসা মতো ওয়েদার এইটা। হ্যাঁ, শুধু এখানটা নয়, আরও কিন্তু আছে orchid, পুরোটা দেখানো সম্ভব হবে কি না দেখছি।
হ্যাঁ, আর দেখাবো।
এই যে নিচে আছে, এগুলো কি?
এগুলো হচ্ছে, এগুলো ক্যাটেলিয়া। এই এই ক্যাটেলিয়াটা হচ্ছে ছোট গাছ, এটা একটাই মাত্র ভ্যারাইটি।
ক্যাটেলিয়া।
এটা একটু দামটা কমের ওপরে, পাঁচশো থেকে হাজারের মধ্যে রান করছে।
আচ্ছা, কি দাম আছে? পাঁচশো থেকে হাজার।
হ্যাঁ, আর ডেন্ড্রোবিয়াম সব তিনশো, আর ফিলোনপসিস বড় গাছ বলে এগুলো সব আটশো, একটু মিডিয়াম সাইজের ছশো।
মানে এখানে এই গাছগুলো নিয়ে গেলে আর আমাদের ছোট থেকে বড় করা দরকার হয় না, এবার রেডি গাছ ফুল পেয়ে যাবেন।
আপনাকে আর কিছু করতে হচ্ছে না। এই যদি কেউ বলে যে আমি একটু ছোটো গাছ নেব, যদি বলে যে কেউ ছোটো গাছ নেবো, তাহলে তিনি এই আমার এগুলো আমার নিজের প্রোডাকশান তো, সেই জন্য এই ছোটোর মধ্যে এগুলো চারশো করে দাম নিতে পারি।
হুম, ফেলোনপসিস
হ্যাঁ, ফিলোনপসিস। কারণ কিন্তু আমি যখন একটা বাইরে থেকে আমার গাছ আনতে হচ্ছে, তিনিই তো নিয়ে নিচ্ছে চারশো টাকা, প্লাস থাকছে ট্রান্সপোর্টেশন।
ট্রান্সপোর্টেশন, হ্যাঁ সে।
আচ্ছা দিদিকে আরেকটু জায়গা জিনিস দেখাবো, ওটা হ্যাঙ্গিং।
চলুন, এখানে যেগুলো আছে একদম হ্যাঙ্গিং রেডি করা, মানে অর্কিডের জন্য হ্যাঙ্গিংটা খুব ভালো না?
হ্যাঁ, হ্যাঙ্গিং রেডি করা। এই দেখুন এদিকে সব এই যে না জিনিস বলে হ্যাঙ্গিং আমি একটু ঝুলিয়ে রাখবো। এ দিদিকে এখানে এখানে দেখাতে বলবো। এই দেখুন, এই দেখছেন এই পরিবেশটা খুব সুন্দর।
এই যে এখানে, হ্যাঁ,
এই দেখুন অলরেডি এইসব এই যে বাইরে হাওয়া পাচ্ছে, বৃষ্টি পাচ্ছে, তারপরে ওর যে পরিবেশটা ওর দরকার।
মানে বাইরের হাওয়াটাও পাচ্ছে, বৃষ্টি এলে তার ছাদটাও আসছে, মানে এইরকম একটা পরিবেশ।
এই দেখুন এই পরিবেশটা থাকার জন্য দেখুন নিজে যে কিভাবে দেখুন গাছের গ্রোথটা নিতে শুরু করেছে।
হ্যাঁ,
দেখুন এখানে আমাকে আর কিছু বলতে হচ্ছে না ওকে।
মানে একটা ডাল শুধু নয়, তার পাশ থেকে কিন্তু প্রচুর ডাল বেরিয়েছে।
হুম, হ্যাঁ, প্রচুর ডাল ছাড়ছে। এই যে নতুন, এই দেখুন এই যে প্রত্যেকটি গাছের নতুন নতুন এই যে রুট, এইরকম রুট হতে হবে। এই দেখুন গ্রিন রুটে ভরে গেছে। এই দেখুন প্রত্যেকের,
কি সুন্দর বেরোচ্ছে, দেখলে ভালো লাগে এগুলো।
হ্যাঁ একদম। এই দেখুন দিদি সব ওই মাথায় সব বাড, এসব মাথায় বাড, ওই দেখুন বাড উঁচু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বার্ড চলে এসছে,
এ প্রত্যেকটা দেবেন, এইগুলো দেখুন সব বাড।
এক সপ্তাহের মধ্যে পুরো ফুটে যাবে, তাই তো?
হ্যাঁ না না একটা না, এটা কম কম করে অন্তত পনেরো কুড়ি দিন সময় লাগবে।
পনেরো কুড়ি দিন লাগবে এরকম স্টিক আসার পর?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখনও ম্যাচিওর হয়নি তো।
আচ্ছা, হ্যাঁ, মানে স্টিকটা কিন্তু ভালোই আছে, মোটা আছে, বড় স্টিক হবে।
আর কালারটাও হ্যাঁ হ্যাঁ এত বড় হবে, বড় স্টিক হবে, এ তো মোটা।
হ্যাঁ, এইটাও মনে হচ্ছে আসছে, তাই না?
হ্যাঁ সব এ সবাই এ প্রত্যেকেই স্টিক, প্রত্যেকের মাথায় স্টিক। এ তো সব এখন flower এই সময়টা।
আর দেন এ
এখন একদিন ছিল তো একটু ডরমেন্সিতে ছিল, মানে এটা একটু মানে ঘুমন্ত অবস্থায় ছিল।
হ্যাঁ, আর orchid একটা জিনিস সুবিধা আছে যে orchid করলে একটা ফুল অন্তত দু থেকে তিন মাস স্টিকগুলো থাকে।
এখন অবশ্যই তারপরে ওটা ফুল কমপ্লিট হতে হতে আবার নতুন ফুল এসে গেল।
আর আবার নতুন, হ্যাঁ, একই ডাল একই গাছে হতে পারে কিংবা অন্য গাছে হতে পারে।
এই দেখুন নতুন। হুম হুম
মানে বছরে অন্তত মোটামুটি ডেন্ড্রোবিয়াম তিনবার মতো হয়, তাই না?
হ্যাঁ, আর তারপরে যদি গাছ গাছগুলোকে আমরা ক্লোজভাবে রেখে দিই না, ওরা পরস্পর পরস্পরের মধ্যে এ
হ্যাঁ,
এই যে নতুন যে শাখাটা আসছে, এ ফুল দিতে দিতে তখন এই শাখাটা তৈরি হয়ে যাচ্ছে, ও তখন ফুল শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ও বড় হয়ে যাবে। হুম,
কারণ আপনি সারা বারোটা মাসে ফুল ডেন্ড্রোবিয়াম পেতে পারেন।
সে। আর এটা কি গ্রাউন্ড orchid?
না, গ্রাউন্ড না, এটা হচ্ছে ব্রোমেলিয়া।
এটা কি? ও, মানে এটা কি জাতীয়, মানে লিলি জাতীয় নাকি?
এটা ব্রোমেলিয়া ফুল, এটা ব্রোমেলিয়া, এই যে ব্রোমেলিয়া, এই যে ডেকোরেটিভ এটা পাতা, এইগুলো সব আমাদের আবার ইনডোরে চলে যাচ্ছে।
হ্যাঁ,
ওটা ফ্লাওয়ারিং, এগুলো এও অনেক দিন থাকে। ধরুন একটা ফুল প্রায় এক বছর ওই ব্রোমেলিয়া ফুল, এটা ব্রোমেলিয়া পাতা, এটা এইভাবেই থাকে।
আচ্ছা।
এইগুলো সব হচ্ছে ইনডোর, সব এগুলো সব ইনডোর প্ল্যান্টসের। নিচে
এখানেও আছে অনেক orchid হ্যাঙ্গিং করা, একদম রেডি।
এদিকে আছে, ওই দিকটাতে আছে,
একটু কাছ থেকে দেখাই, গাছের গ্রোথটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সব হচ্ছে নারকেল ছোবড়া। এই orchid যেগুলো আগে আর কি আমরা মানে হাজারের কমে, হাজার বারোশোর কমে পেতাম না একদম প্রথমের দিকে, এখন কিন্তু অনেকটাই দাম কমে এসছে, তাই তো?
এগুলো আবার বড় টবে আছে। হ্যাঁ, আমরা তো দাম কমিয়ে দিয়েছি এখন।
অ্যাভেলেবেল হয়ে গেছে।
গাছে প্রচুর গাছ, এইরকম সাইজের গাছ আপনার সত্যিই তাই হাজার বারোশোর নিচে পাওয়া যেত না।
হ্যাঁ, কারণ প্রোডাকশান বাড়ছে, সেই জন্য দামটাও একটু কমছে।
এই দেখুন, এই দেখুন, এগুলো সব প্রত্যেকেরই সব বাট অবস্থাতে সব, এগুলো সব পুরানো, এগুলো তিন বছর চার বছর পুরানো গাছ সব।
এগুলো তিন চার বছরই পুরনো।
হুম হুম হুম।
যাই হোক বন্ধুরা, আপনারা এখানটায় আসবেন, আর দাদা একটু বলে দেবেন যে আসবেন কি করে বন্ধুরা, একটু অ্যাড্রেসটা।
আচ্ছা, আমাদের এখানে আসতে গেলে দুটো বাস আছে, একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার আর দুশো এগারো বি। যেটি শ্যামবাজার থেকে যেটা আসছে সেটা পোলের শ্যামবাজার, সেটা আরজিকরের উল্টো দিক থেকে বাসটা ছাড়ছে। আর দুশো এগারো বি আমাদের শেখরপুরের স্ট্যান্ড, সে আসছে আইরিটোলা থেকে।
শ্যামবাজার থেকে ওঠা যায় আর উল্টোডাঙ্গা থেকেও ওঠা যায়।
উল্টোডাঙাতে না, দুটো বাসকেই উল্টোডাঙা থেকে আসতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের জায়গাটা হচ্ছে শেখরপুর, এটা শেখরপুর হসপিটাল মোড়। আর শেখরপুরের যে কোনো জায়গায় নেমে, হ্যাঁ, এই তো বাস স্ট্যান্ডে নেমেই একদম সোজা আমার এখানে দু তিন মিনিট সময় লাগবে আমার ফার্মে আসতে।
দুশো এগারোর বি বাস স্ট্যান্ডের সামনেই, হাঁটা পথ। আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খুব সুন্দর গাছের গ্রোথ দেখলাম, আর এই সময় সেই জন্যে আসা আর বন্ধুদের দেখালাম যাতে কুড়ি আছে, এসে আপনারা হ্যাঁ ফুল হয়ে যাবে, আপনারা ফুল দেখেও নিতে পারেন।
নমস্কার। হ্যাঁ, প্রত্যেকটা আর এক মাসের মধ্যে সব ফুলে ভরে যাবে।
আর তাছাড়া দাদার কাছে আপনাদের গুগল তো আছেই, গুগলে ক্যাটালগ সব ক্যাটালগ দেয়া আছে, সার্চ করে
হ্যাঁ, তারপরে আমার আরেকটা বলছি যে গুগল ম্যাপেও আপনারা যারা গাড়িতে আসবেন তারা গুগল ম্যাপ ধরেও আসতে পারবে।
লোকেশন। হ্যাঁ হ্যাঁ, এখানের
S K N rose and horticulture farm Google,
Nimai Mukherjee.
Nimai Mukherjee.
নমস্কার দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আশা করছি আপনার এই নার্সারিটা অনেক ভালো, আরও অনেক উন্নতি হবে। আর যেহেতু আপনি এই গাছপালা নিয়ে প্রকৃতির মধ্যে থাকতে ভালোবাসেন, সেই জন্যে সুস্থও থাকবেন, এটুকু আশা রাখি। বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখলেন। নমস্কার।